সবাই ভিডিও কর।
সবাই যে যার রুমে থাক। এ অর্পণ, সবাই রুমে ঢুক, ওদেরকে বকতে দে। যে যার রুমে ঢুক, চুপে বকতে দে ওদেরকে, ওদেরকে বকতে দে।
সব যাবে রিপোর্টে, এফআইআর হবে, এফআইআর হবে, এফআইআর।
বিশ্বভারতী হোস্টেলে তান্ডব। শনিবার গভীর রাতে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের তান ছাত্রাবাসে ব্যাপক উত্তেজনা। অভিযোগ, দোল উপলক্ষে হোস্টেলের ছাত্ররা ছাদে চেপে আনন্দ করছিল। সেই সময় স্থানীয় যে মানুষরা রয়েছেন তারা হস্টেলের ভিতরে ঢুকে পড়ুয়াদের মারধর করে। হস্টেলের বাইরে বেরোলে তাদের হাত পা ভেঙে দেওয়া হবে বলে হুমকি দেয়। হস্টেলের পড়ুয়াদের অভিযোগ, সেই সময় বিশ্বভারতীর বেসরকারি নিরাপত্তারক্ষীরা কেউ ছিলেন না। পরে নিরাপত্তারক্ষীরা এসে পৌঁছায়। এই ঘটনাকে কেন্দ্র করে তান বয়েজ হোস্টেলের পড়ুয়ারা অত্যন্ত আতঙ্কের মধ্যে রয়েছেন। তাদের আরও অভিযোগ, দীর্ঘদিন ধরে এই হোস্টেলের আশেপাশের মানুষেরা তাদের উপর বিভিন্নভাবে অত্যাচার করে। এই বিষয়ে তারা ইতিমধ্যেই বিশ্বভারতী কর্তৃপক্ষকে জানিয়েছে। রাতের অশান্তির বেশ কিছু ভিডিও পাওয়া গিয়েছে ছাত্রদের থেকে, যদিও সেগুলির সত্যতা বিচার করা হয়নি। অন্যদিকে এই বিষয়ে এখনো পর্যন্ত বিশ্বভারতী কর্তৃপক্ষ কোনো প্রতিক্রিয়া দেয়নি। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
তুমি দাঁড়াও, অসুবিধা নেই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অসুবিধা কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। একটু অন্যদিকে তাকাও, আমার ক্যামেরার দিকে তাকানো।
একটু দূর। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুমি যাও।
আমি ও এখানে তো ওই স্টুডেন্ট নয়, ওই যে
না, রেকর্ড করবে, কোথায় করছিস? দাঁড়া,
না ইয়ে বাসু
চলে আর দাঁড়িয়ে থাক সবাই ভাই।
ব্যাপারটা আমার কাছে।
এই হোস্টেলে কতজন থাকো তাহলে?
এই দাঁড়া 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 দাঁড়া।
20 থেকে 22 জন। তান বয়েজ হোস্টেল, তাই তো?
আমার গায়ে হাত তুলেছিল।
আচ্ছা, কেন তারা তো বাইরে, এত সাহস কি করে হয় তাদের?
হ্যাঁ, একটি চড় মেরেছিল। হ্যাঁ, সেটা হ্যাঁ, কীভাবে হয়, ঠিক আছে। সেদিনও কোনো কিছু হয়নি, সেদিনও আমরা নর্মালি কথা বলছিলাম, ঠিক আছে। না ওনারা আমাদের উপরে ক্লেম করেন আমরা নাকি ওনাদের এখানে মানে বৌদি বলো, মা বলো, বোনেরা বলো, তাদেরকে আমরা টিজ করি। বাট আমাদের ছেলেদেররা কোনো দিনও কোনো একটি কথা পর্যন্ত কোনো কেউ কিছু বলে না, ঠিক আছে। আর না কোনো দিনও টিজ করেছে। আমরা ছাদে ছিলাম, এমনি গল্প করছিলাম বগেরা করছিলাম, ঠিক আছে। তো সেদিনে ওনারা এসেছেন এরকমভাবে, দিয়ে বাইরে বেরিয়ে আমাদেরকে বেরোতে বলছেন, তো ঠিক আছে। তো সেদিন প্রথম দিন ছিল, আমরা বেরিয়েছিলাম শান্ত করার জন্য, ঠিক আছে। কারণ বলছে গালিগালাজ করছে, তো আমরা শান্ত করার, দাদা এরকম কোনো কিছু গালিগালাজ কিছু হয়নি, বাট তাও না ওর মধ্যিখানে এরকম কথা হচ্ছে, তার মধ্যিখানে একজন এসে আমাকে গালে চড় মেরে দিল। এই পাশের বাড়ি যে ওনার ওই বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়ির লোকটি এসে আমাকে মেরেছিল, ঠিক আছে। তো সেটাও জানানো হয়েছে, অবশ্যই জানানো হয়েছে। তো এই সবগুলো নিয়েই জানানো।
বারবার এরকম ঘটনা ঘটছে, তোমরা হোস্টেলে থাকতে কতটা ভয় পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, প্রথম, হ্যাঁ, বহুত ভয় পাচ্ছি দাদা। প্রথমবারে তো মেরে গেছিলো, কালকে তো সেই ভয়ে বেরোয়নি, ঠিক আছে। আজকে আবার সেই জিনিসটা হলো, তো এরপরে তো আমরা চাইছি, আমরা হ্যাঁ, আমরা সেফটি চাইছি।
কি চাইছো তোমরা তো পড়তে এসছো।
আমরা এই যে যেমন কালকে আমাদেরকে থ্রেট দিয়ে গেল যে কালকে কলেজ যখন যাব আমাদেরকে মারবে, তো আমরা কলেজ কি যাব না? বা আমরা এখানে যে পড়তে এসেছি, এর আগেও দাদা আমি ইন্টারনাল স্টুডেন্ট, আমি পুরোপল্লিতে ছিলাম, ঠিক আছে, তো সেখানে এই জিনিস কোনো কিছু দেখতে পাইনি। এখানে ব্যাস এই জিনিসটা এইটুকু বুঝতে পারছি যে ইনারা এটাকে নিজেদের সম্পত্তি ভাবেন, ঠিক আছে। আমি ওয়ার্ডেন, কোনো গাছ কাটছে, ঠিক আছে, বললে গাছ কাটবো, তোমাদের যা করার করে নাও, এরকমভাবে ছাগল বাঁধবো, যা করার করে নাও। আমাকে যে মেরেছিল ছাগল বাঁধার জন্যে, কারণ দরজাটা আমাদের ছোটো দরজা, ওই দরজাটাও ভেঙে দিয়েছে, ওনারাই ভেঙেছে লকডাউনের সময়। সিকিউরিটি দাদারা আসেন, ওনারা সব বলতে পারবেন আপনাদেরকে, ঠিক আছে, যারা এখানে রেগুলার ডিউটি করেন।
তোমার নাম?
সন্তু সিং। আর তারপরে
মানে কি বলুন তো, আমাদেরকে এই যে আশেপাশের লোকজন যারা রয়েছেন তারা চান না যে এখানে আমরা থাকি বা হোস্টেল এখানে চলুক। ওনারা জায়গাটা অধিকার করতে চান, ওনারা এটাকে ক্লাব বানাতে চান। এখানে ওনারা মানে যত খারাপ কাজ হয়, যা হয় সবই করে থাকেন। আমরা বাধা দিই, গার্বেজ ফেলেন এবং কি আমরা বাধা দিই, আমরা খুব বাধা দিই, কিন্তু ওনারা আমাদেরকে তখন ডেথ থ্রেট দেন, বলেন যে তোমাদেরকে দেখে নেব, মেরে দেবো, তোমরা বাইরে বেরোবে নাকি, আমরা তো জানি যে তোমরা কোন রাস্তায় যাবে।
কালকে কি ঘটনা ঘটেছিল?
তার কালকে আমরা যেমন ছাত্ররা সাধারণত আমরা তো পড়াশোনা নিয়ে থাকি, তো সবসময় পড়াশোনার পরে একটু মনে করুন যে চাপ তো সৃষ্টি হয়, তো সেই আমরা একটু ছাদে গিয়ে একটু মজা করছিলাম, খুব জোরে কিছু করিনি। নিচে অন্য ছাত্রদের পরীক্ষা আছে, সব কথা মাথায় রেখে আমরা ফাঁকা ছাদে গিয়েছিলাম, উপরে একদম উপরে গিয়ে একটু আমরা মজা করছিলাম। তখন পাশের বাড়ি থেকে, বিশেষ করে এই সামনের বাড়ি থেকে দু চারজন ছেলে এবং কি এক দুজন মহিলা সবাই বেরিয়ে আসে। তারপরে ওনারা সব লোককে জড়ো করেন, তারপর ভেতরে ঢোকেন, ভেতরে ঢুকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন আর খুবই মানে অনেক রকমভাবে আমাদেরকে বলেন যে তোদেরকে মারবো, তোদেরকে এমনকি খুন করারও হুমকি দেন। তো আমরা তো রীতিমতোই খুবই আতঙ্কিত, মানে আমরা বেরোতে পারছি না হোস্টেল থেকে, মানে খাবারও খেতে পারিনি এখনও পর্যন্ত সকাল থেকে। যে বাইরে গিয়ে খাবার খাবো তারও আমাদের মানে কী বলুন তো, আমাদের সাহস আসছে না যে আমরা।
কালকে কি নিরাপত্তা রক্ষী ছিল এখানে? কালকে
কালকে প্রথমে তো ছিল না, তারপর আমরা যখন জানাই পরে আসেন নিরাপত্তারক্ষীরা।
পরে এসেছে, পরে
তো আমাদের এখানে মানে থাকাটা আর দুঃসহনীয় হয়ে পড়ছে। আমরা মানে কিছু বুঝতে পারছি না যে কী করবো। আমাদের মানে মাথা আমরা আমরা ঠিক জানি না যে কী করলে আমাদের সুবিধা হবে।
ভয়ে আছে, অনেক ভয়ে আছে।
আমাদের মানে আমাদের মনে হচ্ছে যে আমরা এখানে পড়তে এসে কি ভুল করে দিয়েছি, আমরা কি মানে বিপদে পড়ে গেছি, আমরা পিওর আনসেফ ফিল করছি যে আমাদের মনে হচ্ছে না যে আমরা ঠিকঠাক এখান থেকে বেরোতে পারবো। মানে খাবার খেতে যাচ্ছি তাও মনে হচ্ছে যে মানে একটা সেই ভয় নিয়ে যেতে হচ্ছে।
কর্তৃপক্ষকে জানিয়েছো?
কর্তৃপক্ষকে আমরা ইতিমধ্যেই সূচনা দিয়েছি, ওনারা আশা করি কিছু ব্যবস্থা করবেন।
আজকে তো রবিবার,
আজ তো আমাদের অফ ডে যেহেতু রবিবার, তো তাও ওনাদের ব্যবস্থা।
কাল থেকে তো ক্লাস রয়েছে, কি মনে করছো যেতে পারবে?
হ্যাঁ, কাল থেকে ক্লাস। যদি কিছু সুব্যবস্থা হয় তো যেতে পারবো, তো দেখি ওনারা কী পদক্ষেপ নেন।
তোমার
বেশ আমরা আতঙ্কিত। মানে আমার নাম অর্পণ ভট্টাচার্য।
তোমার নাম? কোন ইয়ার?
আমি MA 2, এই বছর সংস্কৃত বিভাগ।
ও কেটে কেটে নিয়ে যাচ্ছে এই গাছগুলো, ঠিক আছে।
এই গাছগুলো, সজনে গাছগুলো।
তারপরে ওই গাছগুলো থেকে ডাল পাড়া হয়, সব কিছু, মানে সব কিছু নিয়ে যায়, এরকম এরকম।
ওইদিকে অনেক ছোট ছোট গাছ কেটে নিয়েছে।
এখন তো তাও ছাগল নেই সকালবেলা। এই যে সজনে ডাঁটাগুলো দেখতে পাচ্ছেন, আমার হোস্টেলে কেউ হাত দেয়নি, ওনারাই হাত দিয়েছে, ওনারাই পেড়ে নেয়। সেদিনে ভিডিও বানাতে ওনারা পালিয়ে গেছে।
মানে আতঙ্কিত খুব আছে তোমরা না?
হ্যাঁ, কথা বলছি তো কাঁপছি, কারণ অতটাই ভয় আছে।
ঠিক।
ঠিক আছে।